ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে, কিছুই হয় নাই, রাতের বেলায় জ্বলবে।
এগুলো ভাঙার কোনো ভয় নেই, জ্বলবে। এটা রেডিয়াম। মদিনার সেট আছে, মক্কার সেট আছে, এগুলো বিদেশি সব, ইরানি আছে।
ইরানিও আছে,
এগুলো 120 টাকা এক রেট, এগুলো 24 ক্যারেট।
গোল্ডেন গুলা থাকবে তো ভাই,
এগুলো আপনার লাইফ টাইম 32 32। এগুলো চায় না। 250 ইন্ডিয়ান, সব 3D আপনার, সবই মাইক্রো ক্রিস্টাল। এইগুলো হলো 3D floor design. বাড়ি যতদিন টাইলস ততদিন। চাইনিজ একদম পাথরের উপর। দেশি 12 24 বি গ্রেড 60 টাকা থেকে। এইগুলো ম্যাচিং ফ্লোর আমাদের বাচ্চা।
যারা মসজিদের জন্য নিতে চায়।
এইগুলো হ্যাঁ 3D মিনার এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বিসমিল্লাহ টাইলস এন্ড স্যানিটারি যে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এটা আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এখানে তো দেশি বিদেশি সকল ধরনের টাইলস, এ গ্রেড এবং বি গ্রেড, যারা মসজিদের জন্য নিতে চায়।
দেশি বিদেশি সকল ধরনের আছে আমাদের। একের ব্রিগেড। এগুলো হ্যাঁ 3D মিনার, এগুলো 3D মিনার।
3D মিনার, আচ্ছা 3D মিনার আছে এখানে, এবং হচ্ছে সেট আছে, সিনারি,
হ্যাঁ ওটা হ্যাঁ মদিনার সেট আছে, মক্কার সেট আছে, আর আরবি লেখাগুলো আছে, সবই আছে, নিতে পারবেন।
মদিনার সেট আছে, মক্কার সেট আছে, আরবি লেখাগুলা যে কোনো ভাবে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ
আপনারা এগুলো তো দিতে পারবেন আর কি, যে যে ধরনের চায়।
দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গায় দিতে পারবো,
আচ্ছা, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, আর এই যে নিচে যেগুলো দেখতেছিলাম
এইগুলো আমাদের বাংলাদেশি ডিপ কালারের টালিয়ার।
ডিপ কালারের, কালারফুল, 24-24 ফ্লোরের জন্য, ফ্লোরের জন্য।
হ্যাঁ কালার 24 24 ফ্লোরের জন্য এগুলা।
এগুলো কি এ গ্রেড না বি গ্রেড হয়?
এগুলো এবি দুইটা গ্রেডই হয়, দুইটাই হয়।
এ এবং বি দুইটাই হবে। আচ্ছা, 24-24, এই যে হাতে যেটা আপনার, এটার দাম চাচ্ছেন কত?
এগুলো 120 টাকা এক গ্রেড,
এ গ্রেড। আর বি গ্রেড নিতে চাইলে 95 টাকায় বি গ্রেড।
95 টাকা বি গ্রেড, সেম প্রাইস।
পরে যেটা দেখাইলেন সেম 95 টাকায় বি গ্রেড, আর এ গ্রেড নিলে 120 টাকা।
হ্যাঁ এটাও 95 বি গ্রেড, 120।
প্রিয় ভিউয়ার্স, আমরা একটু বলে রাখি, আমরা খুলনাতে আছি। যারা দক্ষিণবঙ্গে আছেন তারা অবশ্যই সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ
আর বি গ্রেড টাইলস ফেরত হয় না, এ গ্রেড টাইলস নিবেন, কোনো সমস্যা মনে করলে ফেরত, কোনো সমস্যা নাই।
ফেরত হয় না, ফেরত হবে। হ্যাঁ
কিন্তু বি গ্রেড কোনো ফেরত হয় না। যারা বি গ্রেড নেবেন একটু বাজেট কমের ভিতরে, তাদের জন্য যেমন এটা হচ্ছে 120 টাকা, বি গ্রেড নিলে 95 টাকায়।
95
কালারফুল টাইলস দিয়ে যারা হচ্ছে যে ঘর সাজাতে যাচ্ছেন তাদের জন্য আরো হিউজ পরিমাণে কালেকশন আছে।
তাদের জন্য এটা। হ্যাঁ
আর এই পাশে দেখতেছিলাম একদম গোল্ডেন বিদেশি,
এগুলো বিদেশি সব।
এগুলো সব বিদেশি।
হ্যাঁ ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, আর আছে আপনার ইরানি, ইরানি আছে।
বাহ, ইন্ডিয়ান, ইরানিও আছে। আচ্ছা, আমরা এই যে উপরে যে গোল্ডেন গুলা দেখতেছিলাম, এই গোল্ডেন গুলা থাকবে তো ভাই?
এগুলো ইন্ডিয়ান। এগুলো আপনার লাইফ টাইম, বিল্ডিং যতদিন, বাড়ি যতদিন, আপনার টাইলস ততদিন।
মানে কি, মানে বাড়ি যতদিন টাইলস ততদিন, একবার নিলে জীবন পার, বারবার আর নিতে হবে না।
হ্যাঁ জীবন পার, নিতে হবে না।
বাহ, আর এখানে দেখতেছিলাম, আচ্ছা এটা কি ইরানি?
এটা আবার, এটা ইরানি আপনার, এটা ইরানি, এটাও ইরানি।
12-24, এটা ইরানি।
হ্যাঁ
যারা ইরানি টাইলস নিতে চায় নিতে পারবে। আর এই যে মাঝে যেটা দেখতেছিলাম এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন বর্ডার দেয়া, প্রিয় ভিউয়ার্স, টেকসই হবে।
নিতে পারবেন। এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এবং যারা ফুল গোল্ডেন নিতে চান তারাও নিতে পারবেন। 12-12 12-12, এগুলো হচ্ছে যে বিদেশি, এগুলা দেশি না, এগুলা হচ্ছে বিদেশি।
এগুলো ভালো ভালো। হ্যাঁ এগুলো বিদেশি, এগুলো ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে।
এবং হচ্ছে এই পাশে আরো অনেক কালেকশন আছে। 12-24, 12-24 ফুল গোল্ড ভাই, 22 ক্যারেট না 24 ক্যারেট?
12 24, এগুলো 24 ক্যারেট।
24 ক্যারেটের গোল্ড, একদম গোল্ডের মতো, মানে চকচক করবে। এই টাইলস গুলা বাড়ি নিতে গেলে যদি ভেঙে চলে যায় সেই দায় কার?
এগুলো আমাদের, আমরা পৌঁছানো পর্যন্ত আমাদের
আপনাদের মানে একদম বাড়ি ফ্রেশ পৌঁছাবে।
পৌঁছাবে। হ্যাঁ,
এই চায়না যে টাইলস গুলো আছে বা হচ্ছে ইরানি বললেন বা ইন্ডিয়ান বললেন, এগুলা কিরকম থেকে শুরু হয় বাজেট?
এগুলো 300 থেকে শুরু।
300 থেকে শুরু।
হ্যাঁ, উপরে ইরানিগুলো আপনার 450 টাকা পর্যন্ত আছে।
আর উপরে ইরানি যদি নিতে চায় 450 টাকাও আছে।
হ্যাঁ,
ভালো যাদের নিতে মনে চায় বা যাদের বাজেট কোনো সমস্যা না, তারা এগুলো নিতে পারবে।
তারা এগুলো নিতে পারবে।
এপাশের এই যে ডিজাইন করা, এগুলো তো অ্যাম্বুশ ভাই, 250 ইন্ডিয়ান 12-24 এবং হিউজ পরিমাণে কালেকশন, মানে যার যে ডিজাইন পছন্দ নিতে পারবে।
এগুলো আপনার 250 ইন্ডিয়ান। হ্যাঁ, 12-24 নিতে পারবেন,
আপনার এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স দেখেন এটা আরো সুন্দর, মনে হয় যেন যে বাসায় দিলে বাসা চকচক করবে কিন্তু ভাই।
চকচক করবে এটা।
বাহ, একটা থেকে আরেকটা আরো সুন্দর। এটা হচ্ছে ইটের মতো ডিজাইন করছে, এটা হচ্ছে ইটের মতো ডিজাইন করছে ইন্ডিয়ান ব্ল্যাক এর ভিতরে, এবং এগুলোর কালার টেকসই হবে একদম।
এটা ইন্ডিয়ান। হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন। এটারও বেশ বেশ অনেকগুলা কালার আছে, এটারও কালার আছে।
এগুলোরও অনেকগুলো কালার আছে। আর এই যে হাতের পাশে যেগুলো দেখতেছিলাম
এইগুলো হলো 3D floor design.
3D floor, এগুলো বাহিরের, এগুলো চাইনিজ।
হ্যাঁ, এগুলো বাইরে চাইনিজ এগুলো।
এই চাইনিজ গুলো কত চাচ্ছেন?
এটা হলো আপনার 3500 টাকা পিস,
3500 টাকা পিস, এক পিস 3500 টাকা।
এক পিস 3500 টাকা।
বাহ, আর এই যে যেগুলা সিনারি না, বাংলাদেশে এগুলা কেমন বাজেটে নিতে পারবে?
এইগুলো আমাদের বাংলাদেশি আপনার, এগুলো দেশি। এগুলো আপনার 95, 100, 80, 78
95 100। আচ্ছা, 95 100 এ গ্রেড এবং বি গ্রেড হবে।
ব্রিগেড হবে। 32 32 এগুলো।
32 32 এগুলো হচ্ছে চায়না, চায়না।
এগুলো চায় না।
আর উপরে হচ্ছে
উপরে হচ্ছে আপনার এইগুলো 12 36, 12 36, আরো বড় সাইজ ওয়ালের জন্য।
12-36, মানে আরো বড় সাইজ। আচ্ছা, ওয়ালের জন্য, ওয়ালের জন্য যারা নিতে চান 12-36। আর
আর নিচের এইগুলো আপনার সব 3D আপনার, সবই মাইক্রো ক্রিস্টাল।
মাইক্রো ক্রিস্টাল, বাহ, মানে দাগ বসার পড়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, না, উপরে আপনার গ্লাস দিয়ে সরাসরি।
উপরে হচ্ছে গ্লাস দেয়া থাকে।
হ্যাঁ,
আচ্ছা, 32 32 এগুলা কেমন বাজেট থেকে শুরু হচ্ছে?
এই মাইক্রো ক্রিস্টাল আপনার 250 টাকার নিচে নাই, নিচে নাই বাজারে তাদের জন্য।
250 টাকার নিচে নাই, বাজেট যাদের সমস্যা না তাদের জন্য।
এগুলো
আর উপরে যেগুলো হচ্ছে ওয়ালের এই যে 12-24 দেখতেছিলাম, এগুলা কেমন?
12-24 গোল্ডেন, যেগুলো গোল্ডেন আছে এগুলো 220 প্লাস, গোল্ডেন ছাড়া যেগুলো আছে এগুলো আপনার 210 আছে, আবার আপনার 250 আছে।
250 আছে। বা এই পাশে তো একটা খুবই চমৎকার সিনারি ভাই, এগুলোর দাম চাচ্ছেন কত?
এইটা আপনার 220 প্লাস। হ্যাঁ, এই পাশে আছে সবই সিনারি এগুলো
220 প্লাস। এগুলা সবই হচ্ছে যে ওয়ালের জন্য, যারা হচ্ছে গোল্ডেন বর্ডারের দিতে চায় তাদের জন্য এগুলা একদম।
তাদের জন্য।
এই বর্ডার গুলা টেকসই হবে তো?
এগুলো বললাম তো, বাড়ি যতদিন আপনার টাইলস ততদিন 100% গ্যারান্টি
আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন? আচ্ছা, 100% হচ্ছে গ্যারান্টি সহকারে প্রিয় ভিউয়ার্স নিতে পারবেন, একবার নিলে জীবন পার। এগুলা ওয়ালের জন্য, ওয়ালের জন্য।
ওয়ালের জন্য।
আর নিচে এই পাশে এগুলা কি দেশি না?
এগুলো সব চায়না ফ্লোর, ফ্লোরের জন্য।
এগুলা ফ্লোর, চায়না ফ্লোর 32 32।
হ্যাঁ, এই পাশে দেশি। হ্যাঁ,
এগুলা হচ্ছে দেশি। দেশি 12-24 কিরকম থেকে শুরু হচ্ছে?
দেশি 12-24 আপনার এগুলো বিগ্রেড 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে পানির দামে।
বি গ্রেড 60 টাকা থেকে, একদম পানির দামে
32 32 এগুলো 220 টাকা থেকে শুরু।
220 থেকে শুরু।
হ্যাঁ,
আর উপরে যে ওয়াল গুলো আছে
উপরে ওয়ালগুলো আপনার 200-র নিচে কিছুই নাই, 220 আছে, 250 আছে, আবার 12 36 12 32 ওইগুলো আপনার 300 প্লাস, 300।
এগুলো সব 200-র উপরে, আরো বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এ পাশেও এই একই, শুধু ডিজাইন বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলো সবই হচ্ছে বিদেশি।
হ্যাঁ, ডিজাইনের ভিন্নতা আছে, সবই বিদেশি।
যারা হচ্ছে নিবেন বিদেশি টাইলস তারা অবশ্যই নিতে পারবেন।
আর নিচের গুলো ফ্লোর, হ্যাঁ বিগ সাইজের ফ্লোর।
ফ্লোর মানে বিগ সাইজ যারা খুঁজতেছে, বিগ সাইজ যারা খুঁজতেছেন প্রিয় ভিউয়ার্স তাদের জন্য।
এর চাইতে আরো বিগ আছে আপনার, এই যে 24-48 আপনার।
এর চেয়েও বিগ আছে। আচ্ছা, এখানে হচ্ছে 24 48, 24 2 ফিট বাই 4 ফিট, 24 48।
হ্যাঁ, 2 ফিট বাই 4 ফিট,
সবাই কিন্তু সব জায়গায় কিন্তু বড় টাইলস পাওয়া যায় না ভাই, বড় টাইলস কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সবাই রাখেও না।
সব জায়গায় পাওয়া যায় না, সবাই রাখেন।
আচ্ছা, আপনার কাছে এখানে আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন। আর এগুলো হচ্ছে 32 32, 32 32 এবং হচ্ছে 24 48ও নিতে পারবে।
32 32, 24 48। এইটা এগুলো আবার আমাদের এগুলো চাইনিজ আপনার।
এগুলো কি চাইনিজ
হ্যাঁ, চাইনিজ একদম পাথরের বডি।
পাথরের, মানে যারা বিদেশি স্টাইলে বাড়ি করতে চাচ্ছে
বিদেশি স্টাইলে আপনাদের ইউরোপ কান্ট্রিতে যেগুলো করে ওই স্টাইলে তাদের জন্য এগুলো।
তাদের জন্য। এগুলা কেমন বাজেটে?
পিছনে চাইনিজ লেখাও আছে, মোড়ক দিয়ে আছে।
আচ্ছা, পিছে হচ্ছে চাইনিজ লেখাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা হচ্ছে কিরকম বাজেটে হচ্ছে?
এগুলো আপনার 65 টাকা পিস, 65 টাকা।
এই পিস 65 টাকা, 65 টাকা পিস। ওই পাশে যেটা দেখতেছিলাম কালার হাতে, ওইটা 65, এটাও 65।
এটাও সেম 65 টাকা পিস।
আর এর থেকে একটু বিগ সাইজ যেগুলো দেখতেছিলাম
এই সাইজে বড় আছে, এগুলো হলো আপনার 250 টাকা পিস।
250 টাকা পিস, চায়না।
হ্যাঁ, এগুলো সবই চায়না।
আচ্ছা, এই টালিগুলা কি দেশি হয় না?
এগুলো দেশি হয়,
দেশির দাম কেমন হয়,
দেশিগুলোর দাম কম। যেমন এইটা 65 টাকা, দেশিগুলো হলে 40-45 টাকা এরকম।
কিরকম বাজেট হয়? আচ্ছা, দেশিগুলা 40-45 টাকা।
কিন্তু ওইগুলো তো আপনার গ্লেজি পাবেন না, গ্লেজিও হবে না, কালারও থাকবে না,
এত গ্লেজি হবে না এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যেমন গ্লেজ করতেছে এত গ্লেজি হবে না, কালারও থাকবে না।
গ্লেজিও হবে না, কালারও থাকবে না। যেমন আপনার দেশি দেখাই আমি আপনারে,
দেশি দেশি কই আছে আপনার? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেশি।
এই সবই দেশি আপনার। দেখেন এগুলোর কালার দেখলে বোঝা যায় কিরকম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম অর্ধেক দামে পাচ্ছে দেশিটা, কিন্তু গ্লেসি হবে না ওরকম, কালারও ওরকম গ্যারান্টি থাকবে না আর কি।
অর্ধেক দামে। হ্যাঁ, গ্লেসি হবে না, কালার ওরকম গ্যারান্টি নেই।
এগুলো ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে, কিছুই হয় নাই, মানে ভাঙার কোনো চান্সই নাই, মানে শক্তপোক্ত, ভেঙে যাবে ভাই।
এগুলো ভাঙার কোনো ভয় নেই, কোনো চান্সই নেই।
ভাবলাম তো আমি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কিছুই তো হয় নাই, ভাঙার কোনো সুযোগই নাই।
এগুলো কিছুই না, এগুলো ভাঙার কিছু নাই, না কোনো সুযোগ নেই।
এগুলো হচ্ছে বিদেশি, বিদেশি 24 24 24 24।
বিদেশি। হ্যাঁ,
এই যে টাইলসটা, এটা তো খুবই সুন্দর ভাই, এটার দাম কেমন পড়বে?
এটা 230 টাকা,
230 টাকা। আর সামনেরটা 210, এটা 280।
এটা হলো 210 টাকা, এটা 280,
এপাশে যেটা দেখছিলাম মনে হয় যেন একদম পাথর,
এইগুলো এটা হলো 210 টাকা।
210। এটা মনে হচ্ছে যে একদম মোজাইক করা, তাই না?
এই একদম মোজাইক করা। হ্যাঁ, এটা 360 টাকা।
মোজাইক করা। এটা কত পড়বে? এটা হচ্ছে 360 টাকা per square feet, per square feet.
হ্যাঁ, per square feet.
ভেঙে যাবে ভাই, ভাঙার কিছুই নাই।
এগুলো ভাঙার কিছু নাই আপনার, ভাঙার কিছুই নেই। এটা হলো 175 টাকা ফিট, এটাও সেম।
175, এটা 175।
এখানে একটু কম বেশ করা যাবে এগুলোতে।
আর এইটা
এটা পড়বে আপনার 95 টাকা ফিট।
95 টাকা ফিট। এটা হলো দুই পিসে, এটা হলো দুই পিসে, আর এটা হলো এক পিসে।
হ্যাঁ, দুই পিসে, এটা এক পিসে।
আর এখানে যে কিছু টাইলস দেখতেছিলাম আমরা 12 12 ম্যাচিং ফ্লোরের ভিতরে,
এইগুলো ম্যাচিং ফ্লোর আমাদের বাচ্চাদের। এটা হলো ওয়াল ফ্লোর সিনারি, এটা হলো ওয়াল সিনারি 6 ফিট বাই 4 ফিট
ফ্লোর সিনারি। এটা হচ্ছে হলের জন্য 6 ফিট বাই 4 ফিট
ওয়ালের জন্য। এটার অনেকগুলো সাইজ পাওয়া যাবে আপনার। এটা চাইলে 12 বাই 12 ফিট বাই 12 ফিট পাওয়া যাবে, 12 ফিট বাই 8 ফিট পাওয়া যাবে, অনেকগুলো সাইজ পাওয়া যাবে এটা।
সাইজ পাওয়া যাবে।
এটা হলো 4 ফিট বাই 4 ফিট।
এটা হচ্ছে ফ্লোর, এটা ফ্লোর, এটা রেডিয়াম সিনারি, মানে রাতের বেলায় জ্বলবে।
হ্যাঁ, এটা রেডিয়াম সিনারি, এটা জ্বলবে, এটা রেডিয়াম।
এ পাশে যেটা, এটাও রেডিয়াম, এটা 3Dও পাওয়া যাবে।
এটাও সেম রেডিয়াম, এটা রেডিয়াম, এটা 3Dও পাওয়া যাবে। এটাও সেম, এটা রেডিয়াম 3D দুইটাই পাওয়া যাবে।
আচ্ছা, এবং এই পাশে হচ্ছে আরো কিছু সিনারি রয়েছে, হয়েছে, এগুলো হচ্ছে ওয়ালের জন্য সিনারি।
হ্যাঁ, ওইগুলো হলো ওয়াল সিনারি। এই পাশে দেশি কালেকশন, আবার এই পাশে আরো চায়না আছে, এই পাশে এইগুলো সব চায়না।
এই পাশেও চায়নাও আছে। আচ্ছা, এই যে এই পাশে হচ্ছে আপনার ডাইনিং এর জন্য বা ওয়াশরুমের জন্য, যারা একটু রান্নাঘরের জন্য কম বাজেটে যারা নিতে চায় দেশি, এই যে এইগুলো হচ্ছে দেশি, আর এই পাশে হচ্ছে বিদেশি সব।
আমাদের রান্নাঘরের জন্য, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এগুলো বিদেশি সব।
মানে আপনার এখানে আসলে কারোর খালি হাতে ফিরে যেতে হবে না, টাইলস পছন্দ হবেই।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ যাওয়া লাগবে না, হবেই।
আচ্ছা আলামিন ভাই, আপনার এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
এটা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে গল্লামারি রোডে আলী ক্লাব মোড়, আলী ক্লাব মোড় বলে সবাই চিনে।
আপনার ফোন নাম্বার?
আর 01750698730।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।